চলো আমরা চলে এসেছি। খুব নার্ভাস লাগছে নিজেকে, মানে এতদিন রেন্ট খুঁজেছি বাট নিজস্ব তো খুঁজিনি আজকে দিনটা। তো চলো মাম্মা,
চলে এসো।
দেখো
ভালো। ও, এটা কি বলতো, খোলামেলা, খুব ভালো।
খোলামেলা যথেষ্ট, কারণ ওর পেছন সাইডটা ঝিল আছে, অনেক বড় ঝিল।
হুম।
Good morning everyone and welcome back to a new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে আজকে যে প্রথম কাজটা করতে বসেছি, ব্লগটা এডিট করতে বসেছি। ইনায়া যেহেতু ঘুমোচ্ছে না, তাই জন্য ঘুমোচ্ছিল, উঠে গেছে যদিও বা ঘুমোচ্ছিল, এবং যতক্ষণ ও ঘুমোচ্ছে ততক্ষণ এই ব্লগটা আমার যতদূর এডিট হয় হোক, তারপরে বাকিটা ও উঠলে ওকে ব্রেকফাস্ট করিয়ে বাকিটা করবো, বা হয়তো জামান একটু একটু করে দেবে, ঠিক আছে? এরকম করে আমরা করি। আমি যতটা পারি ম্যাক্সিমামটা আমি করে নিই, আর যেটুকু বাচ্চা কুচা থাকে সেগুলো এখন জামান করে দেবে। যেদিন আমি পারি না সেদিন তো জামান করে, দেখেইছো। তো আমার মোটামুটি 50% হয়েই গেছে। এখন ইনায়া ঘুম থেকে উঠে গেছে। ওদের বাপ বেটির শুধু কাণ্ড দেখো, ঘরে ওরা দুজনে মিলে এখন তাণ্ডব মাতাচ্ছে, এরকম আমি আওয়াজ শুধু শুনতে পাচ্ছি। তো গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এখন ওকে তুলতে হবে, খাওয়াতে হবে, আমার পক্ষে মনে আর সম্ভব না। আমি এখান থেকেই সেভ করে রেখে দিচ্ছি, বাকিটা যেমন করে নেবে।
কই রে মাম্মা, ইয়া
বাবা রে বাবা, কি করছে দেখো দুটো মিলে।
কই ইয়া, এ দাঁড়ি দাঁড়ু, এ অনেকক্ষণ হয়েছে বাবা।
কখন উঠেছে তুমি?
আমি তো কিছুক্ষণ আগে উঠলাম, আমি আর মাম্মা একসাথে উঠেছি।
দেখো
আমি চুপচাপ শুয়েছিলাম। ওরে বাবালে, বলো, বলে দাও, বলে দাও,
ইনায়া, গুড মর্নিং।
বলো মাম্মাম গুড মর্নিং। এত দুষ্টু করছে, একে সামলানো মুশকিল।
আর
এদিকে আসো, ওখানে দাঁড়িয়ে আছো কেন?
না, আমি কি বলছি, ও যতক্ষণ ঘুমায় ততক্ষণ মনে হয় কি বাড়ি পুরো শান্ত থাকে, আর যেই ও ঘুম থেকে ওঠে আর তখন মনে হয় বাড়ি তছনছ হয়ে গেল আমার।
এত বড় বড় ওর নখ হয়ে গেছিল, তো নাকে এরকম এরকম করে আঁচড়ে দিয়েছে, কালো কালো হয়ে গেছে কিছু জায়গা, কালো কালো হয়ে গেছে, কালো কালো। ও হো হো হো।
এখন না ইনায়া এত চিৎকার করতে শিখেছে, এত চিৎকার করতে শিখেছে, আর যতক্ষণ জেগে থাকে মোটামুটি আমাকে আর ওকে একদম মানে নাস্তানাবুদ করে দেয়,
এক মিনিট বসতে দেবে না ও।
এক মিনিটও বসতে দেবে না।
এই যে উঠে গেছে, ব্যাস চলবে এবার।
এখন চলবে। কি দাও সকাল সকাল একটা হাম্পি। আম এই গেলে এই গেলে আইয়া, তুমি ভীষণ বোঝো মাম্মা।
আয় আসছে দেখো। ইনায়ের একটা ভালো গুণ বলছি, সেটা হচ্ছে ধরো আমি সকালবেলা উঠে বা কোনো একটা টাইমে ধরো আমি জল খাচ্ছি, জলটা আমি কিভাবে খাচ্ছি, মানে তো প্রথমে ধরো বোতলটা নিচ্ছি, বোতলের এই ঢাকনাটাকে আমি খুলছি, তারপর একটা গ্লাস নিচ্ছি, গ্লাসে জলটা ঢালছি, এই যে টোটাল প্রসেসটা ইনায়া এক নজর এরকম তাকিয়ে থাকবে, মানে ও দেখবে যে পাপা কিভাবে কি করছে। কিছুদিন পর তো আমাকেও করতে হবে, আমি এটা বুঝতে পারি ও তাকানো দেখে।
কেউ কথা বললে এরকম ভাবে, মানে হয় না হাসি না, জাস্ট মুড নিয়ে এরকম ভাবে তাকিয়ে থাকে। এইখানটাতে আমাদের ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি, তার সাথে সাথে ইনায়েরও ব্রেকফাস্ট রেডি করবো। আজকে আমরা একসাথে ব্রেকফাস্ট করব সবাই মিলে। তো আমার দুটো সেট, জামানের দুটো সেট, আর এর সাথে ওই দেখি কি করা যায়, এটা দিয়ে খেয়ে নেবো। কারণ আজকে আমাদের একটা অনেক বড় কাজ আছে, সেই কাজটা করতে যেতে হয় বলে তাড়াতাড়ি রান্না বান্নাগুলো আমি কমপ্লিট করছি। এই যে এখানটাতে আবার এখন আমি ইনায়ের ব্রেকফাস্টটাও রেডি করে নিচ্ছি।
না
আমি ওকে প্রত্যেকবার খাওয়ানোর আগে স্টেরিলাইজ তো করি বাটিগুলো, তবুও খাওয়ানোর আগে ওর যে জলটা গরম করি, আমি গরম জলে বাটি চামচ সব কিছু ভালো করে ধুয়ে নিই, তারপরে আমি ওর মধ্যে খাবারগুলি, মানে সেটা নেস্টাম রাইসই হোক না কেন বা খিচুড়ি হোক না কেন, সেটা এ করে না, বা কোনো কোনো সময় হয়তো বিকেলবেলা মুড়ি গুঁড়ো খাওয়াচ্ছি। প্রত্যেকবার খাওয়ানোর আগে আমি গরম জল দিয়ে পুরো বাটি মানে চামচগুলো ভালো করে পরিষ্কার পরিষ্কার করে নিই, তারপরে ওকে দিই। সকালবেলাটা না ইনায়া একদম খেতে চায় না, তবু ওই যে ডক্টর বলেছে একটা ওকে শেখাতে হবে, হ্যাবিট করাতে হবে, তাই জন্যে আমি একদম এক চামচের থেকে একটুখানি বেশি দিই, তবুও কোনো রকমের যুদ্ধ করে খাওয়াতে হয় গো, মানে বাচ্চাদের খাওয়ানো তো না এক প্রকার যুদ্ধই বলতে পারো। তো এখানে আমাদের ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে, ওরটাও হয়ে গেল, ঘরে নিয়ে যাব, ওকেও খাওয়াবো, তার সাথে সাথে আমিও খেয়ে নেবো। এই যে একদম প্লেন জল গরম করে নিয়েছি, এটা দিয়েই আমি গুলে নিচ্ছি। সকালবেলাটা আমি না ডাল সেদ্ধ, মানে ডাল সেদ্ধ বা ডালের জল টল কিছুই দিই না, নর্মাল প্লেন জলে গুলে দিই। দুপুরবেলা হয়তো কোনো কোনো সময় খিচুড়ি করতে পারলাম না, সেক্ষেত্রে একটুখানি মুসুর ডাল সেদ্ধ করে নিয়ে ওকে সে ডাল সেদ্ধ জল দিয়ে গুলে দিই, বা রাতেও কোনো কোনো সময় দিই, বাট সকালবেলাটা আর দিই না, কারণ ও খেতে চায় না। সকালবেলাটা মানে কোনো রকমে খাই আর কি, না খেলে ওর ভালো হয় সকালবেলার টাইমটা। চলো এইখানটাতে সব রেডি, আমরা এখন ঘরে যাই। ইনায়াকে ঘরেই খাওয়াতে হয়, একটুখানি এন্টারটেইন করে, তারপর যখন মিডিল পজিশনে খায় না তখন একটুখানি টিভি দেখিয়ে খাওয়াতে হয় গো। মা ওকে খাওয়াতে গেলে তোমার এখন যুদ্ধ করতে হবে, তাই আমি একটা সেট খেয়ে নিলাম, এনার্জি পেয়ে গেলাম। ওকে এখন D3টা খাওয়াবো, খাবারটাও ঠান্ডা হচ্ছে, D3 খাইয়ে তারপরে ওকে আমি ব্রেকফাস্ট করাবো। বাহ বাহ বাহ, আমি এতক্ষণ গরমে বাইরে এডিট করছিলাম আর তুমি এখানে সেট আপ নিয়ে বসলে।
এখানেই তো সুবিধা। মাম্মাম খেয়ে নাও, খেয়ে নাও, মন করতে নেই, খেয়ে নাও, খেয়ে নাও।
ঘোরো, আমার দিকে ঘোরো।
Wow, tasty tasty.
না না ইনায়া ঘুমিয়ে পড়েছে, আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, কলা সেদ্ধ হয়ে গেছে। আর আপা উচ্ছে কাটতে বলেছিলাম সকালবেলায়, এবার তখন ইনায়া কাঁদছিল বলে আমি দেখতে পারিনি যে কতটা পরিমাণে কাটবে। আপা একদম মানে একটা না দুটো উচ্ছে কেটেছে, তো সেটাতে হতো না। যেমন বললো উচ্ছেগুলো এনেছি আবার নষ্ট হবে, একটু বেশি করেই করে নাও, এই গরমে উচ্ছে ভাজা টাজাগুলো খেতে খাওয়াটাও ভালো। তাই এখানে আমি আরো দুটো এক্সট্রা কেটে নিলাম, উচ্ছে আলু মাছের ডিম দিয়ে ভাজা হবে। আর ওই পাশে ডালও বসিয়ে দিয়েছি। এই যে মাছের ডিমটা আমি হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে উচ্ছে আর আলুটা, পড়েছে লবণ, দেবো এর মধ্যে হলুদ, অল্প অল্প, খুব বেশি পরিমাণে না। এবার যাচ্ছে অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু পেঁয়াজ দিয়ে দিই। এবার এটা আস্তে আস্তে হতে থাকবে, মাছের ডিমটাও হবে আর উচ্ছে আলুটাও ভাজা হতে থাকবে। এই পাশে মুসুর ডাল সেদ্ধ করতে দিয়েছি, পরে ফোড়ন দেবো। আর এইখানটাতে দেখো কলা সেদ্ধ করে নিয়েছি, কলা মাখা হবে, মুসুর ডাল হবে, এটা হবে। ফ্রিজে মাছ আছে, যেমন যদি মাছ খেতে চায় মাছ ভেজে দেবো। এরপরে ইনায়ের খিচুড়িটাও বসিয়ে দেবো। রান্না করতে করতে ইনু আমার ঘুম থেকে উঠে গেছে, রান্না প্রায় শেষ। ইনায়ের খিচুড়িটা বসিয়েছি, আর ওদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, শুধু ফোড়ন দিতে হবে। ম্যাডাম এখন উঠে গেছেন, তাই তোমাকে হাঁপুচিতা করিয়ে নিই। তাই যে একটা ঝুড়ি নিয়েছি, কালকে ইনুর যে খেলনাগুলো কিনেছিলাম ওগুলো তো কালকে খোলাই হয়নি, আজকে এগুলোকে ধুয়ে জল ঝরতে দেবো, তারপরে ওকে খেলতে দেবো। চলো মাম্মা, এই যে তোমার জন্য, তোমারই, আমাদের কারণ না, তুমি এটা ব্যবহার করবে। চলো, এই যে প্রথমে বাস্কেটটাই আগে ধুয়ে নিলাম ভালো করে। এতে কিছুই নাই, সবজি কাটা হয়, ঝাল ঝাল কিছু থাকে না। এই যে মাম্মা কে খেলবে, ওরে বাবারে হাসি দিচ্ছে, পারলেও নেমে যায় এইগুলো দেখে।
বাহ ভালোই তো, কিন্তু এগুলো ধুলে আবার নষ্ট হয়ে যাবে না তো?
না না, তোকে একটা একটা করে দেবো।
কি খুশি দেখো, কি খুশি দেখছে দেখো।
আমি এই জিনিসটাই খুঁজছিলাম, অনেক একটার মধ্যে অনেক টাইপের জিনিস থাকবে।
এই যে মামামের খাবারটা আজকে আমি রেডি করে নিয়েছি। এখানে খিচুড়ি, দেখো তো আজকে পেস্টটা ঠিক আছে কিনা। আমার মনে হচ্ছে আজকে পেস্টটা পারফেক্ট হয়েছে।
হ্যাঁ কেন?
কেন বলো তো? আমি ডবল দিয়েছি, দুবার দিয়েছি এটা।
ও মানে বলেছি বলে।
মাম্মাম কি বলছো?
আর আজকে আমি ইনায়ের খিচুড়িতে পটল দিয়েছি, পটল। দেখি আমার কেমন আছে, টেস্টি।
মাম্মাম দেখো তো টেস্টি, টেস্টি হয়েছে? মাম্মাম দেখো তো টেস্টি হয়েছে কি?
এই খাওয়ার জিনিস ওরা করতে
খাওয়ার জিনিসে দুষ্টু, খেয়ে নাও মামাম, খাবার নষ্ট করতে নেই, খাবার সব খেয়ে নিতে হয়।
টেস্টি তোমার। ইয়াম ইয়াম ইয়াম। আপির দাদা কেমন বলে? নম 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 এরকম বলে আপির দাদা।
সেগুলি খেয়ে নাও, খেয়ে নাও, খাবার কিন্তু কখনো নষ্ট করতে নেই।
দাদা খেয়ে নেবে কিন্তু।
এই এখানে পড়েছে সাবি, এই যে এই যে এই যে এই যে, এই যে। খাবার কিন্তু কখনো নষ্ট করতে নেই, খাবার পুরোটা খেয়ে নিতে হয়।
কখন নষ্ট করতে নেই। ইনাকে খাইয়ে দিয়েছি, আর আমি যাবো স্নানে। তার মধ্যে আমি ওকে একটা খেলনা দিয়ে দিই, ও একটু খেলা করুক, আমি ফটাকসে স্নানটা করে আসবো। চলো, কোনটা নেবে?
কোনটা নেবে এর ভেতর থেকে বলো? ওরে বাবা লি, ওটা ওটা নেবে, ওটা কোনটা নেবে দেখো, যে কোনো একটা নিতে হবে, বলো কোনটা নেবে? ও সবগুলো নেবে। এটা নাও মামা, এটা তোমার জন্য এখন বেশি ভালো হবে, এটা নাও, এটা নাও, এগুলো দিয়ে দাও, ওটা দাও, ওটা দাও। আচ্ছা ওই দুটো থাক। এই যে দেখো মাম্মামের এই দুটো খেলনা খুব পছন্দ হয়েছে আপাতত। উলি বাবালি পছন্দ হয়েছে মাম্মাম, কোনটা? এইদিকে এইদিকে দেখাও, এইদিকে এইদিকে এইদিকে।
খেলনা পেয়ে মেয়ে আমার ভীষণ খুশি, মানে ওরা কোনো দিকে দেখা দেখি সে নেই, টিভির দিকেও তাকাচ্ছে না। আর এই যে ওকে আমি মানে আমি না, আমার ডক্টর প্রেসক্রাইব করেছে এক মাস ওকে হজমের ওষুধটা দিতে, যেহেতু মানে সলিড খাচ্ছে ও, তাই মানে দুপুর দিনে দুবার করে দিই আমি, দুপুরবেলা রাত্রিবেলা দুদিন দুবার করে দিতে বলেছে। খাওয়াবো তো আমি দাঁড়িয়ে আছি, ওরা এখন আমার দিকে তাকানোর সময় নেই।
ও তো মাম্মা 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 মেডিসিনটা খেতে হবে, মেডিসিনটা খেতে হবে এবার। দেখিস তুই মাথায় ফাতায় আবার মেরে দিস না রে। দাও তো, খাই দাও সাপি, খাই দাও ওকে।
দাও তো মামা, একটু উল্টে যায়, একটু উল্টে যায়।
এ do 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 do, tasty তো টেস্টি। আমার লক্ষ্মী মা, আমার লক্ষ্মী মা, তাড়াতাড়ি যাও স্নান করে এসো।
যাও খেলা করো, আমি হাবু।
চলো এবার খেলো, এবার খেলো, হ্যাঁ খেলো, নাও এটা নাও, এটা নাও, এটা নাও।
গুড আফটারনুন এভরিওয়ান। কোন রকমে স্নানটা সেরেছি, তাড়াতাড়ি করে খেতে হবে কারণ টাইমে আমাদেরকে একটা জায়গায় যেতে হবে। কোথায় যাবো না যাবো পরে শেয়ার করছি, আগে কোনো রকমে খেয়ে নিয়ে। আজকে রান্না তো দেখলে ভাত, আর এখানটাতে হয়েছে ডাল, আর এই যে উচ্ছে দিয়ে মাছের ডিম ভাজা, আর এখানটাতে হয়েছে কলা সেদ্ধ।
এটা দিয়েই লাঞ্চ করবো। ভেবেছিলাম ডিমের অমলেট করবো, কিন্তু এখন সেটা সময় নেই। কোথায় যাচ্ছি না যাচ্ছি আমি পরে বলছি, আমার মন 5 মিনিট পরে বলছি, আমি খেয়ে নিই।
মানে 5 মিনিট পরে বলছি আগে খেয়ে নেই। আজকে যে জায়গাটা আমরা যাব, মানে এটা একটা মানে কি বলবো, প্রত্যেকটা মানুষের জীবনের একটা ভীষণ বড় পার্ট বলতে পারো। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আমাদের ওখানে খুব মানে একটা টাইম দেওয়া আছে, ওই টাইমের মধ্যে আমাদের যেতে হবে। তো খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে ও বলছে, কারণ ও ভালো গুছিয়ে বলতে পারবে, আমি হয়তো তোমাদেরকে বলতে পারবো না।
কোনো রকমে খেয়ে রেডি হয়ে গেছে, কিন্তু ইনায়া ঘুমিয়ে পড়েছে। কিছু করার নেই, আমাকে ওই অবস্থাতে ওকে নিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি হ্যাঁ, এটা হচ্ছে একটা অনেক বড় ডিসিশন আমরা নিতে চলেছি, অনেক বড় মানে অনেকই বড় আমার আর জামানের পক্ষে, পুরোপুরি নিজেদের তরফ থেকে। এটা অনেকদিন ধরে তোমাদেরকে বলছিলাম যে আমরা বাড়ি করব না ফ্ল্যাট নেব, বাড়ি করব না ফ্ল্যাট নেব। এবার টাইম চলে এসেছে, ফাইনাল একটা সিদ্ধান্ত নেওয়ার, হয় বাড়ি করতে হবে, নইলে আমাদের ফ্ল্যাট বুক করতে হবে। কারণ এইখানটাতে আমরা হয়তো আর কিছুদিন আছি, কিছুদিন কতদিন যাবো এখানটাতে আরো,
এখানে তো আমাদের 2025-এর মনে হয় জুন মাস কি জুলাই মাস,
হ্যাঁ জুলাই মাস পর্যন্ত এগ্রিমেন্ট আছে। তারপরে জানি না আমরা এখানে থাকবো কিনা বা রি এগ্রিমেন্ট করবো কিনা, কিন্তু আমাদেরকে হ্যাঁ দেবে কিনা আর নেই।
আমাদের সব থেকে বড় জিনিস দেবে কি না, মানে কারণ এটা তো আমাদের হাতে নেই।
এবং এখান থেকে না কোনো রেন্টেড হাউসে যাওয়াটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে আমাদের পক্ষে, নিজের কিছু না হলে। তো এবার টাইম টু now নিজের কিছু ভাবতে হবে। তো আমি বলছি না যে আজকে আমরা ফ্ল্যাট বুক করতে যাচ্ছি বা কিছু, এখন আমরা দেখাটা স্টার্ট করছি এবং অনেক আইডিয়া নেওয়ারও রয়েছে যে নিজে বাড়ি করলে আমাদের কেমন কি খরচ পড়বে এবং আমাদের ফ্ল্যাট নিলে কেমন কি পড়বে এস্টিমেটেড। আর জানোই আমাদের যে জমি কেনা রয়েছে সেটা হচ্ছে একদম বসিরহাট টাউনেই রয়েছে। আমরা কি বারাসাতেই থাকবো না বসিরহাটে ব্যাক করব, তো অনেক কিছু চিন্তা ভাবনা প্ল্যানিং আমাদের মধ্যে চলছে। এমনকি এত কিছু যখন চলছে তার আগে আমরা একটু ফ্ল্যাট দেখাটা স্টার্ট করি এবং সেখান থেকে আমরা কিছুটা হলেও তো আইডিয়া পাবো। আর যদি সেরকম হয় তাহলে তো ইনশাল্লাহ বুক করব। এত তাড়াহুড়ো তাড়াহুড়ো হয়ে গেছে না, কোনো রকমে খেয়ে দিয়ে বেরোচ্ছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে অবশ্যই যদি নিতে পারি বা বুক করতে পারি, মানে পুরোটাই এই জার্নিটাতে আমাদের সাথে তোমরা থাকবে। তো অনেক বড় একটা ডিসিশন নিতে চলেছি, তোমরা দোয়া করো, আশীর্বাদ করো, পাশে থেকো। আমাদের থেকে যারা বড়রা আমাদের ব্লগ দেখছো, অনেক বড় বড় দিদিভাইরা রয়েছো, কাকিমারা রয়েছো, আমার ব্লগ দেখো, আমাকে খুব ভালোবাসো। তো তারা সবাই প্রত্যেকে আমাদের জন্য দোয়া করো, আমাদের আশীর্বাদ করো, যেন আমাদের এই যে স্টেপটা নিতে চলেছি সেটাতে আমরা সাকসেস হতে পারি। তো জানি না, দেখি কি হচ্ছে, চলো তোমরাও দেখো। তবে ভেতর থেকে একটা মানে এবার আস্তে আস্তে না মানে নার্ভাস ফিল করছি যে সত্যি আমরাই নেবো, পারবো কি আমরা পুরোটা ম্যানেজ করতে? ইনশাল্লাহ পারবো। চলো, আল্লাহ যখন সাথে রয়েছে, যেমন রয়েছে, আব্বা মা রয়েছে, আমার বাবা মা রয়েছে, তো সবাই যখন পাশে আছে নিশ্চয়ই পারবো।
চলো চলো
চলো আমরা চলে এসেছি। খুব নার্ভাস লাগছে নিজেকে, মানে এতদিন রেন্ট খুঁজেছি বাট নিজস্ব তো খুঁজিনি আজকে দিনটা। তো চলো মাম্মা, রেডি স্টেডি অ্যান্ড গো।
দেখি দেখি পছন্দ হয় কি, চলো।
চলো, পছন্দ হয়।
এটা লিভিং ডাইনিং, এটা কিচেন, কমন টয়লেট।
এটা কিচেন।
হ্যাঁ, এটা kitchen, common toilet, attach toilet. এটা একটা রুম, আর এইটা রুম ব্যালকনি।
আচ্ছা, এটা একটা রুম। আচ্ছা, ওদিকেও আছে ব্যালকনি,
ব্যালকনি আছে।
চলো দেখি।
ওটা নিচের ফ্লোর থেকে দেখি।
আচ্ছা চলো, এটার ভিতরটা দেখো। এটা এর উপরের ফ্লোরে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা মোটামুটি রেডি হচ্ছে।
এটা কিচেন হবে, তাই তো?
এটা একটা রুম, ঢুকে দেখতে পারো।
তোমার ছোট রুম। চলো ফ্রন্ট সাইডে তো বেশ কয়েকটা দেখলাম, আমার ফ্রন্ট সাইডটা অতটা পছন্দ না, আমার একটু নিরিবিলি জায়গা পছন্দ, তাই আমরা একটুখানি ব্যাক সাইডে গিয়ে দেখে আসবো।
এখানে তবু দেখেছো সাউন্ডটা অনেক কম।
কম, অনেক কম। আর এই ফ্ল্যাটটা বড়, কিচেনটাও বড় না,
হ্যাঁ,
ফ্রিজও এখানটাতে চলে আসবে।
কোথায় ফ্রিজ?
এই যে,
ফ্রিজের এখানে জায়গা করাই আছে।
হ্যাঁ, এখানে তোমার মাইক্রোওভেন চলে আসবে। নিচেও একটা আছে, মানে কোনো সময় হয়তো বসে টসে বাসন টাসন ধোয়ার জন্য।
হুম, হ্যাঁ মাম্মা আসো। আচ্ছা এদিকে দেখি, এটা হচ্ছে কমন।
কমন টয়লেট।
দুদিকে জানালা, এটা একটা সুবিধা। কি মাম্মা, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম হুম।
ও দুটো ব্যালকনি বলো।
ওর ওটা ব্যালকনি কোথায়?
তুমি তো ঢুকে তুমি ডাইনিং এর সামনে একটা ব্যালকনি করেছো।
হুম, চলে এসো।
এই জায়গাটা দেখো, ভিউটা কত সুন্দর।
ভালো। ও এটা কি বলতো, খোলামেলা, খুব ভালো।
খোলামেলা যথেষ্ট, কারণ ওর পেছন সাইডটা ঝিল আছে, অনেক বড় ঝিল, যেটার জন্য আমার আরো বেশি ভালো লাগলো।
হুম,
এবার চল সিদ্ধান্ত নিজেদের কাছে, আর একটাই তো এখানে না, আমাদের এখন সার্চিং চলছে চলছে চলছে। গুড ইভিনিং এভরিওয়ান, রাত্রি এখন 8টা মতো বাজে জানো তো। এসে এসে ইনায়াকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সাথে আমারও কিছু পেন্ডিং কাজ ছিল সেইগুলো করছিলাম, তার সাথে আমিও একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি। আর এই যে একটু আগে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হলাম।
তুমি বসে বসে কখন ঘুমালে?
হ্যাঁ, ইনায়াকে নিয়ে বসে বসে ঘুমালাম না, ইনায়া কাঁদছিল, ওরা মাঝে মাঝে একটুখানি স্বপ্ন দেখে কেঁদে ওঠে, আর ওকে আবার কোলে করে নিয়ে একটুখানি বসে হেলান দিয়ে বসে আমার ন্যাপ হয়ে গেল।
বসে বসে? কিন্তু বসেছিলে তো। আমি ভাবছি তুমি কি মোবাইল ঘাটছো মনে হয়।
না, ন্যাপ নিয়েছি, ফ্রেশ হলাম, দেখলাম মাম্মাম তামু উঠে গেছে। আর এখন কি স্ন্যাক্স খাবে মা? রাতে ডিনার করে নেবে একবারে তুমি। আর আমি আমার
ওই বাবা, যা ধরো, এটা ধরো,
ভালো লাগছে না আর ওই খেলনাগুলো, বিরক্ত লাগছে। মানে একবেলা খেলা হয়ে গেছে আর ভালো লাগছে না। মানে এখনকার বাচ্চাদের নিয়ে কি আর করা যায় তোমরাই বলো।
ধরো।
আর এখন খুব প্রয়োজন এক কাপ চায়ের। আমি চায়ের সরঞ্জাম রেডি করে গেছি, শুধু গরম জল ঢাললেই হবে। এই যে এখানটাতে আমি চায়ের সমস্ত রেডি করে গেছি, আজকে রেডিমেড চা হবে, টি ব্যাগ বের করে নিয়েছি, বিস্কিট নিমকি সব দিয়েছি, শুধু গরম জলটা ঢাললেই ব্যাস হয়। যেমনকে বললাম যেমন দুধ চা না লিকার চা, চায়ের ব্যাপারটা না আমি একা ডিসাইড করতে পারি না। যেমন বলো তোমার যেটা ইচ্ছে, বললাম কি না তুমি বলো তোমার যেটা ইচ্ছে, তো বলো তাহলে লিকার চা, তাহলে আলটিমেট সেই লিকার চাই খাওয়া হচ্ছে আমাদের। আর ওই কি বলতো জামানের ওই ইচ্ছেই থাকে ওই লিকার চাই, তাই শেষমেশ ওই লিকার চাটাই খাওয়া হয়। শীতকালে তবুও দুধ চা কফিটা খাওয়া হয়। চলো মা, এক কাপ চা খুব প্রয়োজন, প্রচন্ড টায়ার্ড লাগছে গো মা,
আজকে তুমি খুব চাপে আছো নাকি? হ্যাঁ, ফ্ল্যাট দেখে এসে
অনেকটা চাপে আছি। চাপে থাকাটা তো স্বাভাবিক তাই না, তাই চাপেও আছি, মানে চাপে মাথাটা টায়ার্ড লাগছে আমার। চলো মামি ঘরে বসে একটু লিকার চা এনজয় করি, আর সাথে তোমাদের সাথে কটা কথা শেয়ার করি। অতগুলো খেলনার মাঝে ওকে দিয়েছে বসিয়ে, এটা ভালো লাগবে না ওটা ভালো লাগবে, ওটা ভালো লাগবে না ওটা, যেটা ভালো লাগবে সেটা নিয়েও খেলুক।
ভেবেছিলাম খেলনাগুলো একটা করে দেবো, তো একটা ওর 2 মিনিটও পছন্দ হচ্ছে না, দিয়ে রাগ করে সব দিয়ে দিয়েছি, নে সবগুলো নিয়ে তুই খেল। ওই একটা ওইদিকে একটা মাম্মা, ওইদিকে ওটা নাও, ওটা নাও, এই যে এটা, এটা নাও, এটা নাও। টাকডুমাডুম ডুডুম ডুডুম, টাকডুমাডুম ডুডুম ডুডুম, এটা না, এগুলো নাও, সব সব তোমার, সব এইগুলো তোমার। দেখি কতক্ষণের পরেও বিরক্তি হয়। হ্যাঁ মামাম, কোন খেলনাটা বেশি ভালো? এর ভিতরে কোনটা ভালো বলো? এটা ভালো, এটা ভালো, না এটা ভালো, না এটা ভালো, না কোনটা ভালো বলো? ওটা বেশি পছন্দ হয়েছে যেটা মুখে দিয়েছো? ওটা বেশি পছন্দ?
ওরে মাম্মা, রসগোল্লা রস নিচ দিয়ে টপ টপ করে পড়ছে রে।
ওই দেখি নচগোল্লার নচ পড়ছে, নচগোল্লার নচ। ইস দেখো কাণ্ড দেখো,
মানে বাবা, মানে বাবা কি কননি
ইস পুরো।
নালে ঝোলে ইনু, এটা আমাদের নালে ঝোলে ইনু।
এমন খেলা করছিলে যে টায়ার্ড হয়ে গেছো? হ্যাঁ, পুরো ক্লান্ত তুমি।
বাইরে এত গরম না, বসার ক্ষমতাই হচ্ছে না, তাই ঘরে এসেছি। ওপরেও বুঝতে পারছি না গরম চায় কখন দেবে হাত ডুবিয়ে। এখন ওর হাত পা এত চলছে যে কিছু বলার নেই। ও হ্যাঁ, যে কথাগুলো বলার, আজকে গেলাম, নতুন একটা অভিজ্ঞতা হলো, মানে সত্যি কথা বলতে একটা অন্য রকমের অভিজ্ঞতা, তবে টেনশনও খুব কাজ করছে মনের ভেতরে। আজকেই আমরা ফার্স্ট টাইম দেখা শুরু করলাম। এই বাড়িতে আমরা এখনো বেশ কিছুদিন আছি, এবার অনেক দিনই এখনো আছে, তবু ওই যে আমাদের এখন খোঁজাটা স্টার্ট করতে হবে। আজকে যেমন আমরা বেশ কয়েকটা দেখলাম ওই কমপ্লেক্সের ভেতরে, তার মধ্যে থেকে আমাদের পছন্দ হয়েছে একটা, ঠিক আছে। আমার ওই রাস্তার ধারে একদম পছন্দ না, আমি একটু চাইছি নিরিবিলি পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ, একটু খোলামেলা হবে, মানে হয়তো তার ব্যাক সাইডটা কোনো মাঠ হবে বা কোনো ঝিল এরিয়া হবে। তো সেরকম আমরা আজকে একটা পেয়েছি, মানে এত সুন্দর জায়গাটা তোমরা দেখলেই লাস্ট যেটা আমরা লাস্টে দেখলাম, পেছন সাইডটা পুরো ঝিল, ফাঁকা মাঠ, কি সুন্দর হাওয়া আসছে। তো ওটা আমাদের পছন্দ হয়েছে, ওটা আমাদের লিস্টে এখনো পর্যন্ত আছে। তবুও কি বলতো, দেখো ফ্ল্যাট জিনিসটা তো এমন জিনিস নয় যে আমি আজ দেখলাম নিয়ে নিলাম, কালকে আবার আমরা চেঞ্জ করছি, সেটা অনেকেই করে, বাট আমাদের কাছে সেটা অনেক বড় ব্যাপার এবং একটা হিউজ অ্যামাউন্টের ব্যাপার। বা আর এটা হচ্ছে গিয়ে মানে পার্মানেন্ট, মানে অনেক চিরদিনের জন্য। তো নিতে যখন হবে অনেক কিছু চিন্তা ভাবনা করে নিতে হবে। তো একটাই শেষ নয়, আমাদের আজকে যেটা দেখলাম তার মধ্যে একটা লিস্টে থাকলো। এবার আমরা আরো দেখবো, বেশ কয়েকটা দেখবো। তারপরে শুধু যে আমরা ডিসিশন নেবো সেটা নয়, আব্বা আম্মা বা আমার ওই বাড়ি বাবা মা সবাই একটু আসবে, দেখবে, মানে সবার, আমাদের তো আর অতটা অভিজ্ঞতা নেই, হয়তো আমাদের এক্সপিরিয়েন্স থেকে বা আমাদের পছন্দ হলো নিয়ে নিলাম, বা এটা দেখা হলো আব্বা মা দেখার পরে বা বাবা মা দেখার পরে বললো এটা না হয়ে একটুখানি ওরকম হলে আরো ভালো হতো। তো এরকম সবার দেখার ব্যাপার রয়েছে। দেখাটা স্টার্ট করছি, এমন নয় যে আমরা আজকে যেটা দেখলাম কালকে গিয়েই বুক করব। এখনো আমরা অনেকগুলো কিছু দেখবো, কারণ দেখো একটা দেখলে পছন্দ হলে কিন্তু আমরা তার কম্পেয়ারটা করতে পারবো না আরো যদি তিনটে চারটে না দেখি। তো সেইগুলো দেখে তারপর আমরা ফাইনালাইজ করব। আর যারা ফ্ল্যাটে থাকছো তারা প্লিজ একটুখানি জানিও যে ফ্ল্যাটে থাকার অভিজ্ঞতাটা কেমন, বা কি কি অ্যাডভান্টেজ রয়েছে, কি কি ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। তাছাড়াও তোমাদের চেনা জানা বা তোমাদের চত্বরে যদি কোথাও থাকে তো সেটাও আমাদের সাথে শেয়ার করো, পসিবল হলে আমরা একটুখানি দেখতে যাব। দেখার প্রসেসিংটা স্টার্ট করলাম, দেখতে যাওয়ার পরে নতুন মানে অনেক কিছু জানতে পারছি যেগুলো আমাদের কাছে সত্যি বলতে অজানা। কারণ দেখো আমাদের বয়সটাই বা কত, এটা নিয়ে আবার অনেক কিছু আসতে পারে যে বুড়ি হয়ে গেছো, এখনো বয়সের এ করছো। কারণ যারা এই কথাটাগুলো বলো, আমার মনে হয় তারা একটুখানি ভালো করে চিন্তা ভাবনা করে দেখো, জামানের বয়স 30 বছর আর আমার হচ্ছে গিয়ে 28 প্লাস, তো এই 27 প্লাস, সরি 27 প্লাস, আর জামানের 30 বছর বয়স।
28 প্লাস নয়, 27 প্লাস।
তো এইটুকু বয়সে আমার মনে হয় এরকম একটা ডিসিশন শুধুমাত্র আমরা দুজন যে নিয়ে নেব সেটা নেওয়াটা আমাদের মনে হয় না ঠিক। একটু বাড়ির বড়রা গুরুজনেরা দেখবে, তারপরে আমরা একটা ফাইনাল ডিসিশন নেব। তবে আমরা দেখে এলাম, আমাদের লিস্টে একটা থাকলো, যতগুলো দেখেছি তার মধ্যে একটা লিস্টে আছে, আর ওই কমপ্লেক্সে যতগুলো দেখেছি একটা আমাদের লিস্টে আছে।
মানে ওই কমপ্লেক্সে যতগুলো দেখেছে।
এরপরে আমরা আরো কয়েকটা দেখবো, তোমাদের যদি চেনা জানা সেরকম কিছু থাকে অবশ্যই জানিও। আর আমাদের রিকোয়ারমেন্ট আমরা দেখছি 2 BHK, তাই তো?
হ্যাঁ,
আমরা 2 BHK দেখছি। এই নায়া এত বিরক্ত হয়েছে, তাই পাপা আর বেটুকে পাঠাচ্ছি একটু বেউ বেউ করতে। ও শোনা, দেখো দেখো একটু আমার দিকে, টাটা। হ্যাঁ ওই বাবা হাতটা এরম করেছে যেমন, দেখো সোদা মাটির গন্ধ আর বাইরে থেকে ঠান্ডা হাওয়া, ঠিক এই জিনিসটারই অপেক্ষা করছি। এত গরম লাগছিল, এত গরম লাগছিল, মানে আমাদের ডাইনিংটাতে দাঁড়ানো যাচ্ছিল না। যাদের একতলা বাড়ি তারা বুঝতে পারবে যে কতটা গরম হয়, কতটা গরম হয়। আর মানে তাই না ইনায়া অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, শুধু ঘরের মধ্যে, শুধু ঘরের মধ্যে। ওকে যেখানে বের করবো ওই কিছুক্ষণ থাকার পর ছটফট ছটফট করছে। বাইরে একদম ঝমঝম করে মানে এক পশলা না, অনেকটাই বৃষ্টি হয়ে গেল, আর তার সাথে মানে ঝোড়ো হাওয়া এখনো হচ্ছে, তার সাথে ঝোড়ো হাওয়া, ঠান্ডা একটা হাওয়া আসছে, ডাইনিংটা মনে হচ্ছে একটুখানি ঠান্ডা হয়েছে।
এখনো হচ্ছে দেখো।
এই যে সমস্ত সেলফ থেকে নামিয়ে ধুলো ঝেড়ে মোটামুটি করে গুছিয়ে রেখেছি। এর ওপরটাতে সমস্ত উইন্টারের জিনিসগুলো, এখন এগুলো লাগবে না। গ্লিসারিন আছে, তারপরে লোশন আছে, এখানে ভেসলিন পেট্রোলিয়াম জেল আছে, ইনায়া যে ক্রিম যা যা আছে মোটামুটি একটু শীতকালের উইন্টারের জন্য। আর এইখানটাতে থাকলো আমার কিছু মেকআপের জিনিস, নেল পেন্টস এগুলো আছে। আর এইখানটাতেও কিছু যে মেকআপ ব্রাশেস গুলো রাখলাম। এটা হচ্ছে গিয়ে বডি লোশনটা আমার সবসময় লাগে বাইরে বেরোনোর সময়, তো এটাকে রেখেছি। আর নিচে টুকটাক ছোটখাটো জিনিস, ইনার বডি লোশন, এখানে একটা আইশ্যাডো প্যালেট আছে, যা যা আছে সেগুলোকে একটুখানি রিঅ্যারেঞ্জ করে রাখলাম আপাতত। এখানে দেখো ইনায়ের সমস্ত জিনিসপত্রে ভর্তি। এইগুলো হচ্ছে আজকে জামা কাপড়গুলো ফোল্ড করা হয়নি, এইগুলো এখন আস্তে ধীরে ফোল্ড করব, ফোল্ড করে রেখে তারপরে আমরা ডিনার করে ইনায়াকে ঘুম পাড়াতে যাব। ইনায়ের বাস্কেটটাও দেখো না বেডের ওপরে নিয়ে নিয়েছি। এর মধ্যে কি বলতো, আমি কিছু জামা কাপড় রেগুলার ইউজের গুলো ছোটটাতে রাখি, আর এটার মধ্যে কিছু ভালো জামা কাপড় রয়েছে। এবার আস্তে আস্তে ইনায়ের জন্য আলমারিতে জায়গা করতে হবে ভালো জামা কাপড়গুলোর জন্য। তো চলো এগুলোকে ফটাফট ফোল্ড করি। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। ওইদিকে পাপা আর বেটু মিলে ওই ঘরে আছে, এখন তুমি একটু ইনায়াকে সামলাও, ততক্ষণে আমি এই ঘরটা একটু ক্লিন করে নিই। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night. মামাম টাটা করে দাও তো সবাইকে।
আম্মাম তাতা করে দেবে।
টাটা।
হ্যাঁ, টাটা করেছে।
এদিকে মাম্মাম এদিকে দেখাও, গুড নাইট বলো, কালকে সকালে আবার দেখা হচ্ছে।
গুড নাইট।
Good night,
আমি এখন ঘুমোবো, বলো আমি এখন ঘুমোবো।
good night.